আল্লাহ তাআলার তরফ থেকে যদি মনে করেন যে কোনো শাস্তি আছে, পরীক্ষা আছে, সেটাও আপনারা বলবেন আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই কোনো কাজটা আমার ভালোর জন্য করছে। ঠিক না? ঠিক না? আল্লাহ তাআলা যদি দেখেন যে যে জেলে আমি এখন উপলব্ধি করি, সতেরো বছর ছয়ত্রিশ বছর যাবৎ বিয়ে করছি, তার সতেরো বছরই আমার জেলে, বুঝছেন না? তাহলে আমি যদি বাইরে থাকতাম তাহলে আমার উপরে অনেক অত্যাচার হইতো, গুলি করে মারতে পারতো, গুম করে মারতে পারতো, তাই ঠিক কিনা? ঠিক না? আল্লাহ তাআলা তাহলে আমার জেলে নিয়ে আমাকে বাঁচাই আনছে, রক্ষা করেছে। ঠিক কি ঠিক না? এইটাই এইরকমই বুঝতে হবে। তা আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করতে পারেন, পরীক্ষা করতে পারেন, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমি চারটা কথা ওয়াদার কথা বললাম আল্লাহর কাছে, আপনারা এই ওয়াদাগুলো পালন করেন। আল্লাহ তাআলা যে ওয়াদা দিচ্ছে আমরা যদি তার সেগুলো স্মরণ করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের রিজিক বাড়ায় দিবে, আমাদের অভাব থাকবে না। আর দুইটা কথা কইতে চাই, সময় নাই, কমো বইলা ফেলাই দিয়ে। এক নম্বর হচ্ছে কি, আল্লাহ তাআলা অনেক সময় অনেক ছোটখাটো ব্যাপারে কিন্তু খুশি হয়ে যায়, হয় না? এবং শুনছেন গল্প যে একজন মানে অন্যায়কারী পাপী একটা কুকুরে পানি খাওয়াইয়া সে কিন্তু জান ইয়ে পেয়ে গেছে, নাজাত পেয়ে গেছে। ঠিক না? ঠিক না? তো আল্লাহ ছোট্ট একটা ঘটনায় কিন্তু সন্তুষ্ট হয়ে যায় অনেক সময়। কাজেই আপনাদেরকে একটা কথা বলি যে আপনার পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে বাড়ি আছে না? তারা কি আপনার প্রতিবেশী? একটা প্রতিবেশী অসুস্থ হয়ে পড়ে রইল বা তার ঘরে খাবার নাই, আপনি দিতে হবে না, অসুস্থের চিকিৎসা করতে হবে না, কিন্তু আপনি যে যদি তার একটু সহানুভূতি দেখান যে ভাই আপনি তো